নমস্কার, আমি অনিতা, অনুষ্কা অনিতা চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আগের দিন ভিডিওতে আমি আগ্নেয় শিলার সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আগ্নেয় শিলার বৈশিষ্ট্য সম্পর্কে বলবো। চলো তাহলে শুরু করা যাক। আগ্নেয় শিলার বৈশিষ্ট্য কি? এক নম্বর পয়েন্ট হলো এই শিলা শক্ত ও ভারী। তাহলে এক নম্বর পয়েন্ট কি বললাম? আগ্নেয় শিলা শক্ত ও ভারী হয়। দুই, এই শিলার ঘনত্ব খুব বেশি। তাহলে এই শিলার ঘনত্বটাও খুব বেশি। তিন নম্বর পয়েন্ট, কেলাসের মতো গঠন দেখতে পাওয়া যায়। এখন কেলাসটা কি? খনিজের সাথে জলের অণু সংযুক্ত হয়ে যে চকচকে ধাতু তৈরি করে সেটাকেই কেলাস বলা হয়। চার, এই শিলায় ফাটল দেখা যায়, তাই এই শিলার প্রবেশ্যতা বেশি থাকে। পাঁচ, ক্ষয় প্রতিরোধ ক্ষমতাও বেশি। এখন আগ্নেয় শিলা দুটো উদাহরণ দিতে হবে। আগ্নেয় শিলার উদাহরণ আমি একটি উদাহরণ আজকে আলোচনা করব, গ্রানাইট। গ্রানাইট কি? প্রধানত এই শিলা মহাদেশীয় ভূত্বক তৈরি, মহাদেশীয় ভূত্বকে তৈরি। হালকা সাদা, ধূসর, গোলাপি রঙেরও দেখতে হয়। এটা আবার কোয়ার্টজ, ফেল্ডস্পার খনিজ দ্বারা গঠিত। এই শিলার অপ্রবেশ্য, খুব ভারী এবং শক্ত হওয়ায় গ্রানাইটের ক্ষয় প্রতিরোধ ক্ষমতা খুব বেশি। আর কি, ভূ অভ্যন্তরে ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে জমাট বাঁধায় এই শিলার দানাগুলো বেশ বড়। গ্রানাইট শিলা গঠিত অঞ্চলগুলো ভূমিরূপ গোলাকার হয়। নমস্কার।